ফোনকে ভাইরাস মুক্ত রাখার খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি আজকে সেটিংস আমি আপনাদেরকে দেখাবো। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যেগুলো আপনার ফোনকে ভাইরাস মুক্ত রাখবে। আপনারা যদি এই টিপসগুলো মেনে চলেন তাহলে আপনার ফোনটি কোনো প্রবলেমে পড়বে না, আপনার ফোন ভারী কাজ করবে না, দ্রুত ব্যাটারি শেষ হবে না। তাহলে বন্ধুরা আমরা শিখে নিই কী কাজ যেই তিনটা আপনারা করবেন, সেই তিনটা কাজ যদি নিয়মিত আপনারা এটা করে থাকেন তাহলে কিন্তু আপনার ফোনটি চমৎকারভাবে চলবে। তো চলুন আমরা শিখে নিই কী কাজগুলো আপনারা রেগুলার বা মাঝে সাঝে করবেন। তো এটা করতে আপনারা যেটি আগে করবেন সেটা হচ্ছে এখানে আপনার ফোনটি ওপেন করে নেবেন। ফোনটি ওপেন করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোর রয়েছে। প্লে স্টোরের ভিতরে একটি ক্লিক করে দিবেন। প্লে স্টোরের ভিতরে একটি ক্লিক করে দেওয়ার পরে এইবার আপনাকে যে কাজটি করতে হবে, যে এখানে দেখতে পাচ্ছেন আপনার যেই প্লে স্টোরে যে আপনি সাইন ইন করেছেন সেই সাইন ইনের প্রোফাইলের উপরে একটি ক্লিক করে দিবেন। তো প্রোফাইলের উপরে একটি ক্লিক করে দেওয়ার পরে এইবার আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে আপনি কি করবেন দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরে যে এইখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে, manage apps and device, manage apps and ডিভাইসে একটি ক্লিক করে দিবেন। তো এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ রয়েছে, ম্যানেজে একটি ক্লিক করে দিবেন। তো ম্যানেজে একটি ক্লিক করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস, এই যে এইটাতে একটি ক্লিক করে দিবেন। দিস ডিভাইসে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে, not installed. তো এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এবার আপনাকে যে কাজটি এখানে করতে হবে সেটা হচ্ছে, যেহেতু আপনার ফোনে আপনি যেই অ্যাপসগুলো আপনি ইনস্টল করেছেন সেগুলো কিন্তু আপনার ফোনে থাকবে, আর যেগুলো আপনি ইনস্টল করার পরে আনইনস্টল করে দিয়েছেন সেই অ্যাপসগুলো কিন্তু আপনার ফোনের মধ্যে রয়ে গেছে। তো সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। তো সেগুলো আপনারা যদি এখানে দেখতে পান সেগুলো কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে রিমুভ করে দিবেন, তাহলে কিন্তু আপনার ফোনে যেই কিন্তু আপনার ফ্রি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যেই প্রয়োজনীয় যেই অ্যাপসগুলো রয়েছে সেগুলো ইনস্টল করা আছে, আর যেগুলো প্রয়োজন নেই সেগুলো আমি এখান থেকে কি করেছি, রিমুভ করে দিয়েছি। যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এ not installed একটি ক্লিক করে দিলে এখানে কিন্তু আপনি যেগুলো আনইনস্টল করে দিয়েছেন সেগুলো এখানে দেখিয়ে দিবে। আচ্ছা, এরপরে দ্বিতীয় যে সেটিংসটি রয়েছে সেটা হচ্ছে আপনারা আবার চলে আসবেন এই যে আপনার প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরের মধ্যে আসার পরে এখানে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সেম একইভাবে আবার এই যে প্রোফাইলের উপর একটি ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপর একটি ক্লিক করে দেওয়ার পরে সেম আবার আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে, এখানে আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে প্লে প্রোটেক্ট রয়েছে, যে প্লে প্রোটেক্ট, এখানে একটি ক্লিক করে দিবেন। প্লে প্রোটেক্টে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান রয়েছে। স্ক্যান কি, এটা আপনার ফোনে কোনো ভাইরাস যদি থেকে থাকে তাহলে কিন্তু এই এখানে আপনাকে দেখাবে আপনার ফোনে কোনো ভাইরাস আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, মানে আপনার ফোনে অ্যাপসে কোনো ভাইরাসে ধরেছে কিনা এটা আপনারা এখান থেকে খুব ইজিলি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে যদি আমি স্ক্যান একটি ক্লিক করে দিই, এখানে স্ক্যান একটি ক্লিক করে দিলে এটা কিন্তু কি হবে, আপনার ফোনকে স্ক্যানিং করবে, করে আপনার ফোন বলবে যে এই অ্যাপসে কোনো প্রবলেম আছে কিনা, কোনো ভাইরাস আছে কিনা, এটা আপনারা খুব সহজে কিন্তু দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে যেহেতু এটা স্ক্যানিং নিচ্ছে, দেখতে পাচ্ছেন একটু ওয়েট করবেন, আপনি খুব সহজে এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এটা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে চলে এসেছে, এখানে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। তো এইভাবে আপনারা এটা চেক করে নেবেন, খুবই সহজ। ফোনে ব্যাটারি চার্জ ভালো থাকবে, তারপরে আপনার ফোনে নেটওয়ার্কে ভালো কাজ করবে। তো প্রিয় বন্ধুরা, এগুলো আপনারা করে নেবেন। এই গুরুত্বপূর্ণ যে সেটিংসগুলো, এগুলো যদি আপনারা নিয়মিত করে থাকেন তাহলে কিন্তু আপনার ফোনটি ভালো থাকবে, ভালো চলবে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।